মানে বোঝা গেল যেই জমিনের উপরে নিরপরাধ মানুষের উপরে জুলুম বেড়ে যায় অত্যাচার নির্যাতন বেড়ে যায় ওই এলাকায় আল্লাহ তারা বিভিন্ন জন্তুর মাধ্যমে আজাদ এবং গজব নাজিল করে নিউজ খুললেই দেখতে পাচ্ছেন যে রাসেল ভাই পার এমন একটা সাপ এই সাপ যদি কালকে ধ্বংস করে কাউকে কামরাইয়া ফেলে একেবারে সরাসরি আল্লাহ যদি না বাঁচায় একেবারে মৃত্যুর দিকে ঢলিয়ে পড়ে বাঁচানো অসম্ভব তার কারণ হলো সাপ আছে যদি কামড় দেয় ধ্বংসন করে ওই বিষ ধ্বংস করার মতো এই বাংলাদেশের আছে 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 ঔষধ ভ্যাকসিন কিন্তু রাসেল ভাই তার করলে এটা ভালো করার মতো কোনো ঔষধ বাংলাদেশে প্রতিদিন হাজার হাজার মানুষকে ধংশন করতেছে ছবল মারতেছে বিশেষ করে বাংলাদেশের নদীর চর অঞ্চলগুলোতে যমুনা নদী পদ্মা নদী এলাকা বসতি চর এলাকায় ঢাকার পার্শ্ববর্তী মানিকগঞ্জে ছড়িয়ে পড়েছে এই রাসেল ভাইপার সাপ এই সাপের ভয়ঙ্কর এতটা বিষাক্ত এতটা মারাত্মক বাংলাদেশের যত সাপ আছে কোন সাপই মানুষকে ইচ্ছে করে কামড় দেয় না যদি আপনি সাপকে মারতে যান সাপকে ধরতে যান সাপের সামনে পড়ে যান ওরা বাঁচার জন্য কামড় দেয় ইচ্ছা করে কামড় দেয় না এগুলো হলো অন্য সাপের বৈশিষ্ট্য কিন্তু রাসেল ভাইপার এমন এক

আক্রতলামের জামানায় ফিরাউন যখন জনগণের উপরে জুলুম করেছিল জনগণের উপরে অত্যাচার করেছিল মানুষের উপরে নির্যাতন করেছিল আল্লাহ তাআলা ফেরাউনের বাহিনীর উপরে সাত ফেরন করেছিল মোশা ফেরন করেছিল ব্যাঙ ফেরন করেছিল বিভিন্ন জন্তু পাঠায়া পাঠায়া ফেরাউনের বাহিনীর উপরে আল্লাহ আজাব এবং গজব দিয়েছিল তার মানে বোঝা গেল যেই জমির উপরে নিরপরাধ মানুষের উপরে জুলুম করা যায় অত্যাচার নির্যাতন বেড়ে যায় ওই এলাকায় আল্লাহ তাআলা বিভিন্ন জন্তুর মাধ্যমে আজাব এবং গজব নাজিল করে আজকে বাংলাদেশে এত দুর্দশা কেন আসতেছে এত বন্যা এত দুর্দশা এত গজব এত টান্নেডো এত ঝড় এত কিছুর কারণ কি কারণ হলো দুইটা জারুল ফাসাদ ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস জলে চলে যত বিপর্যয় ঘটে মানুষের দুই হাতের কামায় এই দেশের উপরে নিরপরাধ মানুষের উপর যখন জুলুম বেড়ে গেছে আল্লাহ তখনই বিভিন্ন আযাব এবং গজব নাযিল করতেছে এই জন্য আমাদেরকে সচেতন থাকতে হবে

যুদ্ধ শুরু হয়ে যাবে তুমি তোমার ক্ষমতা প্রকাশ করা শুরু করো এই কথা বলার পরে নমরুদ তার বাহিনীদেরকে ডাকতে বলো বাহিনীরা তোমরা যুদ্ধের দামা বেজে দাও ঢল পেটানো শুরু করো ষাট লক্ষ সৈনিক একের সঙ্গে অস্ত্রের মহড়া দাও এই কথা বলার পরে ঢোল পিটাইয়া যখন যুদ্ধ শুরু করবে ষাট লক্ষ সৈনিকেরা চতুর্দিক থেকে চিৎকার করে যখন চেঁচামেচি করা শুরু করলো আমার আল্লাহ

পৌঁছারে এতদিন পর্যন্ত কয়ে ফাঁকের সুরঙ্গের মধ্যে তোমাদেরকে আটকায় রেখেছিলাম খাবার তো তেমন তোমাদেরকে দেই নাই আমি বসে বসে তোমাদেরকে যতটুকু লাগে খাওয়াইছি কিন্তু আমি আল্লাহ হুকুম করলাম আমি আল্লাহ তোমাদেরকে হুকুম দিয়ে দিলাম কয়েছে নমরুদের ষাট লক্ষ সৈনিক আছে এই ষাট লক্ষের সৈনিকদের রেখে আমি তোমাদের খাদ্য বানাইয়া দিলাম চিৎকার করে বলেন আল্লাহ আকবার আল্লাহর হুকুম পাওয়ার পরে মশাগুলো বড় পাগল হয়ে গেল ভনভন ভনভন করে যখন আসা শুরু করলেন এই জমিনের কাছাকাছি যখন চলে আসবে মানুষেরা পাগল হয়ে গেল এত জোরে বিকট শব্দ কোথায় থেকে শুরু হলো ষাট লক্ষ মশার ভনভনে শব্দের ভেতরে পুরো জমিনটা কম্পনে শুরু হয়ে গেল বলেন আল্লাহ আকবর এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করে বলেন তো

তার একটা মোশন শক্তি যদি আমরা সত্য করতে না পারি আল্লাহর হুকুমে 7 লক্ষ মশাগুলো চিৎকার করে যখন ভন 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 করে আসা শুরু করলো মানুষেরা বড় পাগল হয়ে গেল এত মশা কোথা থেকে এত জায়গা ধরে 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 আসমান থেকে কেমন করে নাজিল হয় এত মশা কেমন করে এক জায়গায় একত্রিত হলো এত জোরে শুরু করলেন এত জোরে ভন্ড শুরু হয়েছে পুরো শহরটা কোম্পানে কম্পিত হয়ে গেল সৈনিক গুলো তো যুদ্ধ করতে পারে না সবাই কানের মধ্যে দুইটা আঙুল ঢুকাইয়া দিয়েছে ওই মুসার ভনবন শব্দ থেকে নিজেদের রক্ষা করার জন্য যখন কানের মধ্যে লোক ঢুকাইয়া দিল প্রত্যেকটা সৈনিক কানের মধ্যে লোক ঢুকে দেওয়ার পরে এই সাত লক্ষ মশা যখন একসঙ্গে আগমন করেছে এই জমিনের মধ্যে আগমন করার পরে এই সাত লক্ষ্য মশা প্রত্যেকটা সৈনিকের কারো বা নাকের মধ্য দিয়ে কারুবা কানের মধ্য দিয়ে কারুবা মুখের মধ্য দিয়ে 60 লক্ষ তাদের দেহের মধ্য ঢুকে মাথার মধ্য যাওয়ার পরে এই 60 লক্ষ সৈনিকের মগজের উপরে মোসাগুলো বসে সৈনিকদের মাথার মগজগুলো কামড়ানো শুরু করেছে तमाम বিধি বিল শখ সাইতে বন জানাম বাদশা হল জমরুদ পিদিনের প্রান্ততিকর্ণ প্রান্ত শাসন করেছে প্রথম দিন আলোচনা শুরু করার দিন আমি আপনাদের মধ্যে বলেছিলাম তাপাম পৃথিবী চারজন শাসক শাসন করেছে দুইজন হলো ইমানদার আর দুইজন হলো দুইজন হলো কাফের কাফেরদের মধ্যে দুইজন হলো নমরুদ আর একজনের নাম হলো বক্তে নজর আর ইমানদারদের মধ্যে দুইজন সোলাইমান আর হলেন বাদশাহুল কারণ আইন এই তামাম পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম উত্তর থেকে দক্ষিণ তামাম পৃথিবী শাসন করেছে এই নমরুদ যখন নিজেকে রব করে দাবি করেছে সাত লক্ষ বাহিনী প্রস্তুত হয়ে গেল আল্লাহ সাত লক্ষ মশা যখন প্রেরণ করলো এই 6 লক্ষ সৈনিকের মাথার ভিতর ঢুকে পড়েছে মাথার মগজের মধ্যে যখন মোশাগুলো কামড়ানো শুরু করলো কোথায় অস্ত্র চলে যাবে কোথায় বোমা যাবে কোথায় যুদ্ধ করবে কোথায় ক্ষমতা কোথায় পাওয়ার এই 6 লক্ষ সৈনিকগুলো ওই মাথার মগজের মধ্যে মোশা ঢুকে যখন কামড়ানো শুরু করলো তারা পাগলের মতো ছোটাছুটি শুরু করেছে চিৎকার করে বলা যাবে আল্লাহু আকবার